বানান হয়েছে বানান বানান হচ্ছে আমরা যে একদিন ঝামেলায় বেড়ে গেল ছোট হলে হবে না নাকি রে একই একই সমান একই সমান কি করে হয় কেন আমরা তো ছোট বড় আছি ও বড় আমি ছোট হ্যাঁ এরকম ছোট বড় হতে হবে হ্যাঁ আমার ধরো ও মায়ের ব্যাট থেকে আগে এসেছিল আর তুই আগে আমি আগে গেলাম না তুই আগে গেলি তুই আগে গেলি মা কে সুজাই তো না আমি আগে আমি

সকালবেলা বচি যি তো সন্ধ্যাবেলা পেচু যি তো পঞ্চায়েত তো তোমাদের আগা সহ্য করতে হবে বিয়ের আশীর্বাদ করি সতি বেহুল হও তোমার স্বামী লক্ষিন্দরকে কাল নাগিনী দংশন করুক তোমার স্বামী মরুক তুমি আর হাও সোয়ার হও দি পানিঘাটা জাবে ভাইয়ের কাঠ কাল ভান্ডারে বড়

আশীর্বাদ করি সতী সাবিত্রী হও যুগে যুগে স্বামীর সেবা করো. উঠো